রংধনু সোসাইটি ক্লাবের আয়োজনে এই টুর্নামেন্ট আমাদের এটা সিজন থ্রি চলতেছে। তো এই সিজন থ্রিতে আমরা চারটা টিম, এটা লিগ সিস্টেমে খেলাটা হবে। তো আজকে হলো গিয়া উদ্বোধনী খেলা হয়ে গেছে গতকাল শুক্রবার, আজকে হলো দ্বিতীয় পর্ব। তো আমার টিম এবং আরেক আমার কম্পিটিটর, ওনার নাম হচ্ছে লাল ভাই, আমার নাম হচ্ছে রনি। তো আমরা দুই টিমের প্লেয়ার নিয়ে খেলতেছি। তো প্রথমত খেলা শেষ, খেলাটা অতটা ভালো হয় নাই, কিন্তু দ্বিতীয় পর্বের খেলাটা চমৎকার খেলা হইতেছে, দর্শক উপভোগ করতেছে, ইভেন আমরা টিম ম্যানেজার আমরাও উপভোগ করতেছি। আমরা আসলে চাচ্ছিলাম যে এই টুর্নামেন্টের আদলে যে একটা বিনোদন, সেই বিনোদনটা এই মুহূর্তে আমরা পাচ্ছি। তো যারা দর্শক আছে তারা অবশ্যই যখনই সময় সুযোগ পান আমাদের এই টুর্নামেন্টে চলে আসবেন। প্রতি সপ্তাহে শুক্র শনি এই দুই দিন খেলা হবে। এটা সকাল সাড়ে ছয়টা শুরু হয় খেলাটা, তো তিরিশ তিরিশ ষাট মিনিট আরো দশ মিনিট হলো এক্সট্রা, এই সত্তর মিনিটের খেলা।
রংধনু সোসাইটি ক্লাবের টুর্নামেন্ট ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে, আমরা সবাই উপভোগ করছি, অনেক সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
সুন্দর একটা দিনে খেলা খুব ভালো হচ্ছে। সব থেকে বড় কথা, আমাদের যে যান্ত্রিক শহর, এই শহরে আসলে আমরা ঘরবন্দি। তা আমি মনে করি যে খেলা যাই হোক না কেন নিয়মিতই আমাদের এরকম টুর্নামেন্ট দেওয়া উচিত। সেক্ষেত্রে সবাই উৎসাহিত হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। খেলা নিঃসন্দেহে ভালো এবং হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। আমি না, সবাই দেখতেছে খেলা অনেক সুন্দর হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রতিপক্ষ একবার ওইদিকে বল নিয়ে যাচ্ছে, প্রতিপক্ষ একবার বল এইদিকে নিয়ে আসতেছে। মাশাআল্লাহ। এবং আশা রাখবো যে এই টুর্নামেন্টের পরেও আমাদের টুর্নামেন্ট প্রতি বছর যেন সবসময় রানিং থাকে, কারণ খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে। আমাদের এই যান্ত্রিক শহরে আমরা গ্রামে একসময় ছিল যে আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে ফুটবল খেলতাম, এরপরে এসে স্কুলে যেতাম। সেই দিনগুলো আর নাই, কারণ যান্ত্রিক শহরে এক একজন ফ্ল্যাট, আমি একজন ফ্ল্যাট কিনছি, নূর নবী ভাই একটা ফ্ল্যাট কিনছে, অমুক একজন একটা ফ্ল্যাট কিনছে, কিনে আমরা ফ্ল্যাট বন্দি। শরীরও খারাপ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বিভিন্ন এতে ধরবে। এই যে খেলা, এরকম খেলা যেন প্রতিনিয়ত হয় আশা রাখি। এবং খেলাটা খুব সুন্দর হচ্ছে। ধন্যবাদ আপনাকে, আপনিও ভালো থাকবেন। দোয়া রাখি যেন খেলাটা শেষ পর্যন্ত ভালো হয় এবং আমরা গোল দেখে যেতে পারি। এখন পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেনি, শূন্য শূন্য। তাতে বুঝতে হবে যে খেলাটা কোন মানের, মানে গোল এক প্রতিপক্ষ একটা মারলে পরের প্রতিপক্ষ আরেকটা মারতেছে। খেলা সুন্দর হচ্ছে, thank you আপনাকে।
জি, আমাদের রনিবের পক্ষ থেকে আমরা খেলা দেখতে আসছি। তা মোটামুটি খেলা খুব সুন্দর লাগছে। এই শহরে তো খেলাধুলাই বন্ধ, যা দেখতে আইছি মোটামুটি ভালো লাগছে খেলা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুব ভালো খেলা হচ্ছে, খুব রুদ্দুর ম্যাচ হচ্ছে, কেউ দ্বিতীয় কোনো গ্রুপই গোল দিতে পারতেছে না। খুব মজা লাগতেছে খেলা দেখে, খুব ভালো লাগতেছে সকালবেলা।
আমরা ঘুমোতে উঠলেন কেমন?
হ্যাঁ, আমরা রংধনু এই রনিবার আয়োজনে এই টিমটা, রনিবার আয়োজিত একটা টিম ফুটবল খেলার। শুক্রবার শনিবার এই দুদিন খেলা হয়, সকাল সাড়ে ছটা থেকে শুরু করে। তো আসছি আমরা, দেখতেছি খুব ভালো লাগতেছে।
অত্যন্ত ভালো হয়েছে সকালবেলার যে খেলাটা হয়েছে ফুটবল, প্রাণবন্ত ফুটবল খেলা হচ্ছে, আমরা উপভোগ করতেছি, অনেক ভালো লাগতেছে।
আমাদের এই বিশ্বমানের খেলা আমরা আজকে উপভোগ করতেছি, কারণ আমরা অনেক দিন পর সকাল সকাল আজকে খেলা দেখার সুযোগ পেয়েছি। সেজন্য আমাদের এই টিমের কর্ণধর মোহাম্মদ রনি ভাই আমাদের, তিনি অনেক সুন্দর একটা খেলা উপহার দিয়েছেন, সেজন্য ধন্যবাদ, এবং আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছেন।